আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আসলে এই যে আপাটাকে দেখতেছেন উনি হয়তো কি দরকার আপনার এখন আমাকে বলছিলেন?
আমার স্বামীর, আমার সন্তান এবং আমার সংসার নিয়ে যেন আমি একটা ছোট্ট একটা ঘরের মধ্যে আমি থাকতে পারি, এতটুকু চাইতেছি আপনাদের কাছে, আর কিছু না। আসলে আমার ননসও আমার জন্য চাপাচাপি করে ঘরের জন্য প্রতিনিয়ত সবকিছু আছে, সমস্যা হয়তো আমি এখন কিছু বলতে পারছি না। শুধু আমি আমার সংসারটা নিয়ে, আমি যেন আমার স্বামীকে নিয়ে, আমার সন্তানকে নিয়ে যেন আমি আবার সুন্দর মতন থাকতে পারি। নুন ভাত ওটাও আমি আমার স্বামী সন্তানকে নিয়ে খাইতে চাই।
মানে একটা ঘরের ব্যবস্থা।
হ্যাঁ, একটা ঘরের ব্যবস্থা।
প্রিয় বন্ধুরা, ওনার একটা ঘর, উনি কাজটা শুরু করছে কিন্তু টিন লাগাইতে পারতেছে না। এটা আমাকে খুব বেদনা দিল যে ওনার স্বামীও এখন প্রতিবন্ধী না, একেবারে বিছানায় শোয়া,
পুরো বিছানা, হাত কিছু করতে পারে না, কিছু ধরতেও পারে না,
পুরোপুরি প্রতিবন্ধী।
হ্যাঁ, পুরো ও নিজের থেকে এই পাশ থেকে এই পাশে ফিরতে পারে না।
আচ্ছা আচ্ছা।
আমরা যদি ফিরিয়ে দিই তাহলে ও ফিরবে, আমরা যদি ফিরিয়ে না দিই তাহলে ও ফিরবে না।
আপনি তারপরেও আপনার স্বামীর সাথে আছেন?
আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া আমার স্বামী সন্তানের কাছে।
আমরা দু একদিনের মধ্যেই আপনার বাড়িতে যাব। হ্যাঁ, আমরা কথা দিলাম। আমরা প্রিয় বন্ধুরা, আমরা রোজা ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আছি। হ্যাঁ, এখান থেকে লাভের একটা অংশ আমরা ওনাকে দিয়ে টিনটা যেন কেনা যায় এই ব্যবস্থা করব। পাশাপাশি আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন তাদেরকে নিয়ে আমরা দু একদিনের মধ্যে ওনার বাড়িতে যাব। যাওয়ার পরে দেখে আপনাদেরকে আপডেট জানাবো। আপনারাও আমাদের সাথে থাকবেন। সবাই মিলে আমরা ওনাকে একটা ঘর যদি প্র্যাকটিক্যালি দেখে মনে হয় যে না করা উচিত, তাহলে আমরা করে দেবো ইনশাল্লাহ। ঠিক আছে, আপনাকে করে দেবো এতটুকু কথা দিলাম। হ্যাঁ, আমরা যাই, যাওয়ার পরে দেখি। হ্যাঁ, দেখার পরে অবশ্যই অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখবেন। প্রিয় বন্ধুরা, আমার রেস্টুরেন্টের লাভের একটা অংশ আমরা অসহায় মানুষের জন্য খরচ করব, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ। হ্যাঁ, এখান থেকে আপনার ঘরে যতটুকু সাপোর্ট লাগে ইনশাল্লাহ, এরপরে আমার শুভাকাঙ্ক্ষীরা যারা আছে তাদেরকে নিয়ে আমরা সামনের দিকে আগাবো। হ্যাঁ, তাহলে ঠিক আছে। হ্যাঁ, জি, সালাম আলাইকুম।